আপনি কি মুরগি পালন করে সফল হতে চান? তার জন্য আপনার দরকার ভালো মানের মুরগির বাচ্চা। একমাত্র ভালো মানের মুরগির বাচ্চাই আপনার খামারে সফলতা বয়ে আনতে পারে। ভালো মানের মুরগির বাচ্চা চিনতে হলে আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নজর দিতে হবে। আমরা কিছু প্রধান বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। ১. শারীরিক গঠন ও স্বাস্থ্য। এর ভিতরে সক্রিয়তা, সুস্থ বাচ্চাগুলো চঞ্চল ও সক্রিয় থাকবে। শরীরের আকৃতি গোলগাল ও মজবুত হবে, পাতলা বা দুর্বল লাগবে না। পালক মসৃণ, পরিষ্কার ও উজ্জ্বল পালক থাকা ভালো মানের বাচ্চার লক্ষণ। চোখ বড়, উজ্জ্বল এবং স্পষ্ট চোখ থাকা উচিত। নিস্তেজ বা ছোট চোখ হলে অসুস্থতার ইঙ্গিত দেয়। পা ও নখ, পা মজবুত ও শক্তিশালী হবে, বেঁকে গেলে বা দুর্বল মনে হলে সেটি ভালো নয়। নাম্বার ২, আচরণ ও প্রক্রিয়া। সজাগ ও প্রক্রিয়াশীল বাচ্চার শব্দ এবং আলোতে দ্রুত প্রতিক্রিয়া দেয় এমন বাচ্চা ভালো হয়। খাওয়ার আগ্রহ, সুস্থ বাচ্চারা খাবারের প্রতি আকৃষ্ট হয় এবং সক্রিয়ভাবে খেতে চায়। সমান তালে হাঁটা, চলাফেরা স্বাভাবিক থাকা দরকার। খুঁড়িয়ে হাঁটে বা দুর্বলভাবে নড়ে তবে তা অসুস্থতার লক্ষণ হতে পারে। ৩. স্বাস্থ্যগত পরীক্ষা। নাড়ির অবস্থা, নাড়ির অংশ বা নাভির যে অংশ শুকনো ও পরিষ্কার থাকতে হবে, ফোলা বা লাল হলে সমস্যা হতে পারে। মলদ্বারের পরিচ্ছন্নতা, মলদ্বার পরিষ্কার ও শুকনো থাকা দরকার। নোংরা বা মল লেগে থাকলে হজমজনিত সমস্যা হতে পারে। এই তিনটি বিষয় আপনারা খেয়াল করে বাচ্চা সংগ্রহ করবেন এবং এইরকম সুস্থ সবল অরিজিনাল বাচ্চা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিগত ৬ বছর যাবৎ অরিজিনাল A+ category উন্নত মানের সুস্থ সবল এবং গুণগত মানসম্মত বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে সর্বনিম্ন আমাদের কাছে ৩০০ বাচ্চা অর্ডার করতে হবে এবং বগুড়া থেকে ঢাকা এবং ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত আপনার ক্যাশ অন ডেলিভারি সুবিধাটি পাবেন এবং অন্যান্য জেলায় অগ্রিম ব্যাংক পেমেন্টের মাধ্যমে আপনারা বাচ্চা হাতে পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।